মাধ্যমে ত্রাণ Bangladesh এর বন্যা কবলিত যে জেলাগুলো, সেই জেলাগুলোতে পাঠানোর যে কার্যক্রম সেটি চলছে। আসলে আমি যদি ধরেও নিই, আসলে আমাদের বিভিন্ন জায়গা থেকে প্রশ্ন আসছে বা চাহিদা আসছে যে আমাদের এই গ্রামে যাচ্ছে না, এই গ্রামের এই অংশে যাচ্ছে না, কিংবা এই ইউনিয়নে এখনো যায়নি। সো এই বিষয়গুলোতে আমাদের কিছু আসলে আবদার আছে বা চাওয়া আছে। এই চাওয়াগুলো Bangladesh এর যারা সামর্থ্যবান মানুষ রয়েছেন তাদের প্রতি। তার পূর্বে আপনাদেরকে যদি একটা স্ট্যাটিস্টিক্স বলি, আমি দেখলাম যে 4টি জেলা বন্যা কবলিত, মূল যদি 4টি প্রধান জেলা ধরি তাহলে হচ্ছে ফেনী, কুমিল্লা, লক্ষ্মীপুর, নোয়াখালী। এই 4টি জেলায় গ্রাম রয়েছে প্রায় 6300। এখন 6300 গ্রামের মধ্যে আমি যদি একটা গ্রামে একটা ট্রাকে আমি ধরছি অ্যারাউন্ড 700 থেকে 1000 খাবার যায় একটা গ্রামে। আসলে একটা যেহেতু পুরো গ্রামে এফেক্টেড, তার মানে এক ট্রাক একটা গ্রামের জন্যই যথেষ্ট। মানে একটা গ্রামে আমার এক ট্রাকের বেশি হলে আরো ভালো, এরকম একটা অবস্থা। সো আমি যদি একটা গ্রামে একটা ট্রাকও পাঠাই, তার মানে আমার এই 4টি জেলাতেই 6300 ট্রাক আমার ত্রাণ পাঠাতে হবে, খাবার পাঠাতে হবে। আমরা 4 দিনে অ্যারাউন্ড ধরেন খাবার পাঠিয়েছি আমাদের এই জায়গা থেকে 100-র কিছু বেশি বা শতাধিক ট্রাক। তার মানে এভারেজ প্রায় 6200 গ্রাম, বা ইভেন আমি যদি ধরি 6000 গ্রামে ট্রাক যে যাওয়ার বিষয়টি, আলাদা আলাদা 6000 ট্রাক আমার প্রয়োজন। আমরা এই জন্য আমাদের জায়গা থেকে যেটি আসলে করেছি, আমরা উপজেলা প্রশাসন বরাবর পাঠিয়েছি, যে কোনো উপজেলা বা সদর উপজেলা। কারণ প্রত্যেকটি গ্রাম সম্পর্কে গ্রামে কার নিড, এই বিষয়গুলোর লিস্ট আসলে উপজেলা প্রশাসনের কাছে একটি থাকে সামারি আকারে। সো তাদের কাছে পাঠিয়েছি এ কারণে যে ওই প্রত্যেকটি এরিয়া ইন্ডিভিজুয়াল চেনা আমাদের জন্য টাফ, এক। দ্বিতীয়ত, ওই উপজেলার কোন রাস্তাগুলোর কি অবস্থা, সেই জায়গাগুলোতে আমাদের এই ট্রাকগুলো নিয়ে যাওয়া আমাদের জন্য অনেক বেশি সমস্যার। এই জন্য আমরা প্রত্যেকটি ক্ষেত্রে অফিসিয়ালভাবে উপজেলা প্রশাসনের সাথে যোগাযোগ করে তাদের কাছে পাঠিয়েছি। তারা তাদের জায়গা থেকে যেখানে মনে করেছে যে এই গ্রামে বা এই ইউনিয়নে প্রয়োজন, তারা তাদের জায়গা থেকে ওইভাবে পাঠিয়েছে। আমি আপনাকে শুধু গ্রামের স্ট্যাটিস্টিক্স দিয়ে এটি বুঝালাম যে আমি যদি এক গ্রামে একটি করে পাঠাই, তারপরও আমার অ্যারাউন্ড এরকমই হবে, মোর দেন 50% বা তারও বেশি জায়গা আসলে পৌঁছাবে না। এখন এটার সমাধান কি হইতে পারে আসলে? এখন এই সংখ্যাটা বেশি হওয়ার কারণে আমাদের কাছে অনেক ভাই বোন আসছেন যারা চাচ্ছেন তাদের ওই এলাকায় পাঠাই, তাদের কাছে ফোন আসছে, কিন্তু আমাদের একটা সীমাবদ্ধতা আছে। এই টিএসসি বা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একদিনে এভারেজে 20টা বা 25টা ট্রাক যদি যায়, এটা দিয়ে পুরোটা কমপ্লিট করা পসিবল না। এই জন্য আমরা চাই Bangladesh এর যারা সামর্থ্যবান ব্যক্তি রয়েছেন, আমরা তো দেখছি শত কোটি টাকার বা হাজার কোটি টাকার মালিক অনেক ব্যক্তি এই Bangladesh এ আছেন, আসলে এই 16 বছরে তারা তৈরি হয়েছেন। তো তাদের আমাদের জায়গা থেকে আমরা রেসপেক্টফুলি প্রথমে আহ্বান জানাচ্ছি, এই টাকা কিভাবে হয়েছে এটা আমরা প্রশ্ন করতে চাই না আপাতত, এটা নিয়ে আমরা একসময় কথা বলবো। কিন্তু আপাতত তাদেরকে রেসপেক্টফুল জায়গা থেকে একটা কথা বলি, আপনাদের জায়গা থেকে ব্যক্তিগত উদ্যোগ নিয়ে আসলে গ্রাম ধরে ধরে এই জায়গাগুলোতে বা ইউনিয়ন ধরে ধরে ত্রাণ পাঠানোর ব্যবস্থা করা উচিত। মানে দেশের এই সংকটকালীন সময়ে এটি করা ছাড়া আমরা যদি এই অবস্থাকে স্থিতিশীল করতে চাই, এটি খুবই টাফ হয়ে যাবে।
এটা এক। দ্বিতীয়ত আরেকটি বিষয়, আমাদের এখানে বেশ কিছু আপনারা আপনাদের জায়গা থেকে আমরা বিভিন্ন সময় দেখেছি যে টিএসসিতে কিংবা সেন্ট্রাল ফিল্ডে অনেক জিনিস আমাদের হচ্ছে এখনো আছে। এখানে বেশিরভাগ যেই জিনিসগুলো আছে, প্রথমত এগুলো হচ্ছে কাপড়। এখন আপনি আমাকে বলেন, যখন এই বন্যা কবলিত একটি অবস্থায় একটা মানুষ আবদ্ধভাবে একটা আশ্রয় কেন্দ্রে বা কোনো একটি সিকিউর জায়গায় থাকে, সেখানে আসলে কাপড়টা কতটা ইম্পর্টেন্ট বা কাপড়টা এই মুহূর্তে দিয়ে এটা কতটা যুক্তিযুক্ত। আমার ধরেন লিমিট, আমি 10টা ট্রাকই পাঠাবো বা 25টা ট্রাক পাঠাবো, সো আমার তো খাবারটা বেশি ইমার্জেন্সি। এক কাপড় পরে মানুষ চাইলেও 10 দিন থাকতে পারে, কিন্তু একটা খাবার না খেয়ে মানুষের 3 দিন থাকা তো সম্ভব না। সেই জায়গা থেকে আমরা খাবারটিকে প্রায়োরিটি দিচ্ছি এবং অবস্থা কিছুটা স্বাভাবিক হলে, বন্যার পানি কিছুটা নেমে গেলে এই কাপড়গুলো যেভাবে ডিস্ট্রিবিউট করা যায় সেভাবে দিব। এই জন্য এখন এখানে কাপড়গুলো দেখে হয়তো কিছুটা মনে হচ্ছে অনেকের যে আমাদের ত্রাণগুলো এখানে থাকছে, ত্রাণ থাকছে না, প্রত্যেকদিন তো ত্রাণ আসছে, সেগুলো জমা হচ্ছে। এমন যদি হতো যে এখন আমাদের যতগুলো এখানে ত্রাণ আছে তার ডাবল কোনোদিন আপনি একদিন হঠাৎ করে দেখছেন, তার মানে আমাদের কিছু স্টোর হয়ে গিয়েছে, থেকে গিয়েছে, এমনটা কখনো হয় না। প্রত্যেকদিন আমরা আগের দিনেরগুলো সারা রাতের মধ্যে প্যাক করে ফেলি, আবার সকাল থেকে আসা শুরু করে। এই জন্য আমাদের এখানে আছে, বাট বেশিরভাগই কাপড়। সো সেই জায়গা থেকে আমরা বলি এই কাপড়গুলো আমরা পাঠাবো, জাস্ট পানির অবস্থা যদি কিছুটা স্বাভাবিক হয়, কিছুটা নেমে যায়। আরেকটা জিনিস হচ্ছে, আমরা এখন যারা রয়েছে আসলে তাদেরকে অনুরোধ করব কাপড় না পাঠিয়ে, সেটা আমরা আরো 7 দিন 10 দিন পরে করতে পারি। আমাদের আসলে ত্রাণের প্রয়োজন, অর্থের প্রয়োজন। ত্রাণটা আপনারা যদি নিজেরা কিনে পাঠাতে পারেন সেটা আমাদের জন্য আরো সহজ হয়, কারণ আপনারা যখন অর্থ দিয়ে যান সেই অর্থ নিয়ে আমাদের আরেকটা টিমকে বাজারে যেতে হয়, আবার সেখান থেকে আনতে হয়। এখানে আসলে অনেকগুলো সেক্টর কাজ করতে হয় এই জায়গাটুকুতে। এবং আমরা যারা, শুধু আমরা না, আপনারা হয়তো এই জিনিসগুলো ওই অঞ্চলটুকুতে প্রথম ফেস করছেন, সেই জায়গায় এটি করা আমাদের জন্য আসলেই কিন্তু চ্যালেঞ্জ। তারপর আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করছি। এই জন্য যারা আসলে সহযোগিতা করতে চান আমাদের এখানে এসে, আমরা অনুরোধ করব ত্রাণ দিয়ে। এই মুহূর্তে আমাদের কি কি লাগবে সেটা যদি জাস্ট একটু আমাদের জায়গা থেকে বলি, সেটা হচ্ছে যে আমাদের যে বিস্কুটের বিষয়, বিস্কুটগুলো বিভিন্ন ধরনের বিস্কুট, এরপরে মোমবাতি, সাবান, লাইটার, ম্যাচ, এই জিনিসগুলো আলো এবং আগুন সংক্রান্ত, sanitary napkin, tasty saline, coil, চিনি, গুড়, চিরা, মুড়ি, ফিটকিরি, পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট, এই বিষয়গুলো। আর বাচ্চাদের যে খাবারগুলো, বাচ্চাদের যে বিভিন্ন খাবার এবং মেডিসিনগুলো, আমরা আপনাদেরকে অনুরোধ করব যদি আপনাদের থাকে আপনারা দিয়ে যাবেন, যদি আপনারা দিতে চান, আপনাদের না থাকে তাহলে কাইন্ডলি আপনারা একটু কষ্ট করে কিনে এনে যদি দেন তাহলে আমাদের কাজটা একটু সহজ হয়, আমরা এই জিনিসগুলো দ্রুত পাঠাতে পারি। আর আরেকটি জিনিস আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, সেটি হচ্ছে যে এই যে বিভিন্ন জায়গায় উপজেলা প্রশাসন থেকে ইউনিয়নের বিভিন্ন জায়গায় আমরা আমাদের জায়গা থেকে বলি, ওই রুট লেভেলে আমরা যারা যেই টিম দুই তিনজন এখান থেকে যায়, তাদের কিন্তু প্রত্যেকটা জায়গা চিনে চিনে দেওয়া সম্ভব নয়। প্রত্যেকটা মানুষ আসলে এলাকার প্রতি কিছুটা বায়াসড। এই জায়গায় আমাদের অনুরোধ থাকবে আমাদের এই প্ল্যাটফর্মের পক্ষ থেকে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে, যে যেই এলাকাতেই খাবার যাক না কেন এটার যেন সমবন্টনটা হয়, এটা আপনাদের ওই এলাকার ওই জায়গা থেকে নিশ্চিত করতে হবে। আমাদের ধরে ধরে করা সম্ভব না। এইটুকু নৈতিকতা কিংবা এইটুকু আপনার ব্যক্তিগত দায়িত্ববোধের জায়গাটি থাকতে হবে যে এলাকায় যখন যায়, হোক উপজেলা প্রশাসনের মাধ্যমে হোক ট্রাকের মাধ্যমে, একটি পাড়ায় গিয়েছে মানে ওইখানে খালি করে দিতে হবে, ব্যাপারটা যেন এমন না হয়, এইটুকু দায়িত্ব নিতে হবে। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, একটি বা দুইটি প্ল্যাটফর্ম দিয়ে আসলে এখান থেকে ওভারকাম করা খুবই টাফ। আমাদের অনুরোধ থাকবে, এটা যেমন একটা সেক্টর, আমরা দেখেছি আরও বিভিন্ন দু একটা ফাউন্ডেশন দেখছি যে তারা তাদের জায়গা থেকে খুব ভালো করে কাজ করছে। আমরা চাই Bangladesh এ অন্তত এরকম 100টা ফাউন্ডেশন এই মুহূর্তে কাজ করুক, বা 100টা ব্যক্তি বা কোম্পানি কাজ করুক, যারা প্রত্যেকদিন এরকম 20টা 25টা করে ট্রাক ত্রাণ ওই এলাকাটিতে পাঠাবে।